আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Agro Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে ইন্টারেস্টিং দৃশ্য, সেটি হচ্ছে প্রাকৃতিক পরিবেশে ভেড়া বড় হওয়ার দৃশ্য। সে দৃশ্য আমরা গ্রাম অঞ্চল ছাড়া দেখা যায় না বলে চলে। বর্তমানে বিলুপ্তির পথে এই দৃশ্যগুলো, কারণ আমরা বাড়ি ঘর এবং বাড়ির আঙিনায় খামার দিয়ে ফেলছি, যার কারণে এই দৃশ্যগুলো একদম বিলুপ্তির পথে।
আমরা চলে আসছি সেই সাগর পাড়ে, দেখতে পাচ্ছেন একদম প্রাকৃতিক পরিবেশে যে ভেড়াগুলো বড় হচ্ছে। আমরা সাধারণত দেখে থাকি খামারের মধ্যে ভেড়াগুলো এবং গরু ছাগল যেটা হোক না কেন খামারের মধ্যে বড় হয়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা প্রাকৃতিক পরিবেশ, একদম সুন্দর ঘাস খাচ্ছে। মানে এখানে ঘাস কাটা লাগে না, একদম এখানে লবণ পানি থেকে যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো খাচ্ছে এই ভেড়াগুলো।
তার থেকে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভেড়াগুলো থাকে কোথায় সেই বিষয়টা। ভেড়াগুলোর জন্য কোনো আলাদা ঘর নেই, রয়েছে বেড়ের নিচে একটি জাল মরানো থাকার ব্যবস্থা, যেখানে ভেড়াগুলো রাতের বেলায় ওখানে থাকে এবং শীতের সময় এখানে থাকে। শুধু বর্ষাকালে এখানে থাকে না, বর্ষাকালের জন্য আলাদা একটা ঘরের ব্যবস্থা আছে সুপারি গাছের। এখন সময় হয়ে গেছে প্রায় 4টা 50 মিনিট, তাই ভেড়াগুলো খাবার শেষ, সন্ধ্যা হয়ে গেছে। নেট মারানো সে ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে, এখানে রাত্রে থাকবে। আবার যখন ফজর আজান দিবে সাথে সাথে ভেড়াগুলোকে ছেড়ে দিবে এবং ভেড়াগুলো এখানে যাবে। এবং লবণ পানি থেকে যে উড়িগুলো হয়, আমরা আমাদের বাসায় সেটাকে আমরা উড়ি বলি, এবং আপনাদের বাসায় আপনারা কি বলেন একটু জানাবেন কমেন্ট করি। এগুলো কিন্তু ঘাস না, এগুলো হচ্ছে উড়ি বলি আমরা সাধারণত। এগুলো খেয়ে তারা তাদের জীবন নির্বাহ করে এবং এই ভেড়াগুলোর মাংস কিন্তু অনেক সুস্বাদু হয়। তার একটি মাত্র কারণ সেটি হচ্ছে ভেড়াগুলো কোনো ভুসি খায় না, কোনো গম খায় না, কোনো বাইরের খাবার খায় না, একমাত্র যে প্রাকৃতিকভাবে যে ঘাসগুলো হয় লবণ পানি থেকে, ওই ঘাসগুলো খেয়ে ভেড়াগুলো বড় হয়। আপনারা দেখতে পাইতেছেন যে ভেড়াগুলোর গায়ে কিন্তু অনেক ময়লা। এই ভেড়াগুলো কিন্তু জন্মের পরে একদম সাদা থাকে, কিন্তু এরপর আস্তে আস্তে ভেড়াগুলো ময়লা হয়ে যায়। তার কারণ হচ্ছে ভেড়াগুলো এখানে যে কাদাগুলো হয়, যে জোয়ারের পানিতে যে পানিগুলো উঠে ওই পানির মধ্যে থাকে এবং ওই পানির সাথে ভেড়াগুলো শরীর লাগতে লাগতে ভেড়াগুলো একদম ময়লা আবর্জনাতে মেখে যায়। কিন্তু কোরবানির সময় এই ভেড়াগুলো অনেক চাহিদা থাকে। তার একটি মাত্র কারণ হচ্ছে ভেড়াগুলো প্রাকৃতিক পরিবেশে বড় হয় এবং ভেড়াগুলো খুবই সুস্বাদু হয় মাংসগুলো। আপনারা জাস্ট পরিবেশটা দেখুন সাগর পাড়ের, এখানে কোনো ঘাস নেই, কোনো কিছু নেই, শুধু প্রাকৃতিক পরিবেশে যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো খেয়ে ভেড়াগুলো বড় হয়। এখানে যারা ভেড়াগুলো পালন করে তাদের কোনো লোকসান হয় না, কারণ এখানে ভেড়াগুলো কোনো বাইরের খাবার খায় না, শুধু ঘাস খেয়ে বড় হয়। কিন্তু একটা জিনিস চালান দিতে হবে, সেটা হচ্ছে আপনি যদি কোনো লোক রাখেন সেই লোককে বেতন দিতে হবে মাসে মাসে। আমি মনে করি তবুও আপনার লাভ হবে, কারণ আপনি যদি 200 অথবা 100 ভেড়া পালন করেন, একটা লোককে যদি প্রতি মাসে 10,000 টাকা বেতন দেন, তারপরও আপনার অনেক লাভ হবে বছর শেষে। কারণ যখন বছর শেষে আপনি কোরবানির ঈদে ভেড়া বিক্রি করবেন তখন কিন্তু আপনি অনেক বেশি লাভ হবে, কারণ এখানে কোনো চালান নাই, আপনার কিছুই নাই, শুধু ভেড়াগুলো দেখাশোনার জন্য একটা লোক রাখবেন, এটা যথেষ্ট। আবার এখানে আরেকটি জিনিস লাভ হচ্ছে, আপনি যদি এখানে ভেড়া পালন করতে হয় তাহলে আপনার কিছুই করা লাগবে না, কোনো চাঁদা দেওয়া লাগবে না, কোনো জায়গা জমিন কিনা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। জাস্ট আপনি ভেড়া কিনবেন এবং ভেড়ার জন্য একটি ঘর দিবেন ছোট করে, অথবা জাল দিয়ে একটি মোড়াইয়ে ঘর দিবেন, সেখানে আপনার কোনো চালান নাই এবং বছর শেষে একটা লাভ হবে। কিন্তু আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে লোকটা রাখবেন সেই লোকটার প্রতিদিন খবর নিতে হবে কিভাবে কাজ করে না করে। যদি কাজ না ঠিক মতো না করে তাহলে কিন্তু আপনার ভেড়াতে লোকসান হওয়ার সম্ভাবনা আছে। ভেড়া পালন করতে হলে অনেক কিছু দেখতে হয়, কারণ ভেড়ার মধ্যে একটা জিনিস বেশি ছড়ায়, সেটা হচ্ছে কি রোগ। আর রোগে প্রতি মাসে আপনাকে ভ্যাকসিন করাতে হবে, কারণ ভ্যাকসিনে বেশি খরচ নাই এবং একটাও খরচ নাই বললে চলে, কারণ সরকারিভাবে সবাইকে ভ্যাকসিন দেয়। সরকারিভাবে ভ্যাকসিন নেওয়া খুবই সহজ। আপনার জেলা যদি প্রাণী সম্পদ অফিস থাকে ওইখানে যোগাযোগ করুন, অথবা আপনার খামারের নাম লেখান, দেখবেন যখন ভ্যাকসিন আসে সবার সাথে সাথে আপনাকে ফোন দেওয়া হবে এবং আপনি ওইখান থেকে গিয়ে ভ্যাকসিন নিয়ে আসতে পারবেন। নেট দিয়ে মোড়ানো যে জায়গাটা দেখতে পাইতেছেন ওই জায়গার মধ্যে ভেড়া পালন করা হয় এবং এই জায়গার মধ্যে আবার মহিষ পালন করা হয়। নেক্সট ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে এই জায়গার মধ্যে মহিষ পালন করা হয়।
এই হচ্ছে সেই জায়গা যেখানে গরু, ছাগল, মহিষ পালন করা হয় একদম ফ্রিতে। আপনিও চাইলে পারবেন এখানে।
তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। Agro Bhai সাথে থাকবেন যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি এবং নেক্সট ভিডিওতে দেখাবো কিনা জানাবেন গরু এবং মহিষ কিভাবে পালন করা হয় এখানে এবং A to Z সবগুলো দেখাবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। Agro Bhai সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।